তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে আলোচনা করতে চলেছে ইস্টবেঙ্গল ক্লাবকে নিয়ে। তো অবশেষে ইস্টবেঙ্গল ক্লাব একজন বিদেশি প্লেয়ারকে বিদায় দিচ্ছে। তো কোন বিদেশি প্লেয়ারকে বিদায় দিচ্ছে তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো কোচ অস্কার ব্রুজোন এই প্লেয়ারকে আর রাখতে চাইছে না ইস্টবেঙ্গল টিমে। তো এই প্লেয়ারের খেলা দেখে একদমই খুশি না কোচ অস্কার ব্রুজোন। তো তাকে ছেড়ে দিয়ে ভালো মানের বিদেশি ডিফেন্ডারকে আনতে চাইছে ইস্টবেঙ্গল টিমে। তো কোন বিদেশি প্লেয়ারকে ছেড়ে দিচ্ছে তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইস্টবেঙ্গলের সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো East Bengal versus North East United F C, তো যে ম্যাচটা হলো তো সেই ম্যাচে কিন্তু ইস্টবেঙ্গল আবারও কিন্তু হারলো নর্থ নর্থ ইস্ট ইউনাইটেড এফসির বিরুদ্ধে। তো চার শূন্য গোলে কিন্তু নর্থ ইস্টের সঙ্গে হারলো আইএসএলের শেষ ম্যাচটা। একদমই কিন্তু বাজে খেললো ইস্টবেঙ্গলের প্রত্যেকটা প্লেয়ার, একদমই কিন্তু বাজে খেললো। তো আইএসএলের শেষ ম্যাচটা হারের মুখ কিন্তু দেখতে হলো ইস্টবেঙ্গল ক্লাবকে। একদমই জঘন্য কিন্তু পারফরমেন্স করলো ইস্টবেঙ্গল টিম, একদমই বাজে খেললো। তো শেষ ম্যাচে হেরে আইএসএল থেকে কিন্তু বিদায় নিল ইস্টবেঙ্গল ক্লাব এই মরশুমের জন্য। তো এই ম্যাচটা কে কে দেখেছো অবশ্যই কমেন্ট করে জানাও। তো এবার যেটা আপডেট দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট। তো অবশেষে ইস্টবেঙ্গল ক্লাব একজন বিদেশি ডিফেন্ডারকে বিদায় দিচ্ছে। তো কোচ অস্কার ব্রুজোন এই প্লেয়ারকে আর রাখতে চাইছে না ইস্টবেঙ্গল টিমে। তো সেই প্লেয়ারটা প্লেয়ারটা হলো হেক্টর উস্তে। তো হেক্টর উস্তেকে তো তোমরা সকলেই চেনো। তো এই সিজনে ইস্টবেঙ্গলের জার্সি গায়ে যে কটা ম্যাচ খেলেছে একদমই কিন্তু বাজে খেলেছে হেক্টর উস্তে। দেখো, সমর্থকরা আশা করেছে বিদেশি প্লেয়ার ভালো খেলবে। তো এই সিজনে ডিফেন্সের জন্য কিন্তু অনেক ম্যাচ হারতে হয়েছে ইস্টবেঙ্গলকে, তো তোমরা সকলেই জানো। তো যারা যারা খেলা দেখেছো তো তোমরা সকলেই জানো প্রতিটা ম্যাচে ডিফেন্সের ভুলের জন্য কিন্তু হারতে হয়েছে ইস্টবেঙ্গলকে। তো হেক্টরের উপরে কিন্তু ভরসা কিন্তু করেছিল সমর্থকরা যে হেক্টর ভালো খেলবে ডিফেন্সে, তো সেটা কিন্তু করতে কিন্তু পারেনি হেক্টর। তো সমর্থকদের শুধু কিন্তু হতাশায় কিন্তু দেখিয়েছে এই মরশুমে হেক্টর উস্তে, হেক্টর আর হিজাজি, তো তোমরা সকলেই জানো। তো কোচ অস্কার ব্রুজোন এই প্লেয়ারকে আর রাখতে চাইছে না। তো এই মরশুমে ইস্টবেঙ্গলের জার্সি গায়ে একদমই কিন্তু বাজে খেললো। তো প্রতিটা ম্যাচে অন্য দলের প্লেয়াররা হেক্টরের সামনে দিয়ে বল নিয়ে যেয়ে গোল করছে, হেক্টরের পায়ের ফাঁকা দিয়ে বল নিয়ে যেয়ে গোল করছে অন্য দলের স্ট্রাইকাররা। প্রতিটা ম্যাচে এরকম কিন্তু হচ্ছে প্রতিটা ম্যাচে। তো কোচ অস্কার ব্রুজোন এই প্লেয়ারকে আর রাখতে চাইছে না। তো হেক্টরের খেলা থেকে একদমই কিন্তু খুশি না কোচ অস্কার ব্রুজোন, তো তাকে কিন্তু এবার সেরে দিচ্ছে। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো তাকে কিন্তু আর রাখতে চাইছে না। তো কোচ অস্কার ব্রুজোন এই বিদেশি প্লেয়ারকে সেরে দিয়ে ভালো মানের বিদেশি প্লেয়ার আনতে চাইছে ইস্ট বেঙ্গল টিমে। তো এখন এটাই দেখার বিষয়, হেক্টরকে সেরে দিয়ে কীরকম বিদেশি প্লেয়ার আনে, কীরকম ডিফেন্স আনে অস্কার ব্রুজোন। তো এখন এটাই দেখার বিষয়। তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলার ছিল।